প্রত্যেকের সুন্দর একটা নাম থাকা দরকার। কেন জানেন? হাদিসের মধ্যে আসছে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে ডাকবে তার নাম ধরে। সুবহানাল্লাহ পড়ুন। আপনার হিসাব নিকাশ যখন শুরু হবে, আল্লাহ তাআলা নাম ধরে ডাকবেন, এ আব্দুল্লাহ, আব্দুর রহমান। নামের মধ্যেই যদি আল্লাহর সাথে সুসম্পর্কের প্রমাণ পেয়ে যায়, এটা আপনার উপরে আল্লাহর রহমত লাভের একটা ওসিলা হয়ে যাবে। সুবহান। এই জন্য নবীজি বলেছেন, কিয়ামতের দিন নাম ধরে ডাকা হবে, সুতরাং ফাআহসিনু আসমাআকুম, তোমরা তোমাদের নামগুলোকে সুন্দরভাবে রাখো। সুবহানাল্লাহ পড়েন। এই নামের একটা প্রভাব বাচ্চার মধ্যে পড়ে। সুবহানাল্লাহ পড়েন। নামেরও একটা প্রভাব আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর নবী, কদ আলিমনা হাক্কাল ওয়ালিদ, আমরা তো বাবা মার হকের ওয়াজ অনেক শুনেছি, বাবা মার হক সন্তানকে অবশ্যই পালন করতে হবে, বাবা মার হক অধিকার আমরা জানি, বাবা মার হকগুলো কি কি। ফামা হাক্কুল ওয়ালাদ, আমাদের প্রশ্ন হলো সন্তানের হক কি? সুবহানাল্লাহ পড়েন। শুধু কি বাবা মার হকই ইসলাম দিয়েছে? প্রশ্ন করে বসছে, ফামা হাক্কুল ওয়ালাদ, সন্তানের হক। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বললেন, সন্তানের হক হলো আইয়ুহসিনা ইসমাহু, বাবা মা সন্তানের সুন্দর একটা নাম রেখে দিবে। নাম রাখা, সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা, এটা সন্তানের হক, অধিকার, যে আমার বাবা আমার মা আমার জন্য সুন্দর একটা ইসলামিক নাম রাখবে। এটা কার হক বলেন? সন্তানের। আরে সবাই বলেন কার হক? সন্তানের। আর একটা হক হলো সন্তানের ওয়ায়ুহসিনা আদাবাহু, সন্তানের আদব আখলাক সুন্দর করার পিছনে বাবা মাকে ভূমিকা রাখতে হবে। সন্তান যেন মুআদ্দাব হয়, আদব ওয়ালা হয়, বেআদব যেন না হয়, এদিকে লক্ষ্য রাখা, এটা বাবা মার দায়িত্ব, এটা সন্তানের হক। আমরা তো সন্তানের নাম এমনভাবে রাখি, নাম শুনলে বোঝার কোনো কায়দা নাই যে এই সন্তান কি ইহুদি, খ্রিস্টান না জালেম না নাস্তিক, মুরতাদ, বেঈমান। নাম শুনে বোঝার উপায় নাই। না কি কি নাম আছে এগুলো বলে কষ্ট দিতে চাই না। আমাদের সমাজে কিন্তু অনেক নাম আছে, এমনকি এখানে যারা আছেন বাবা মা আগে নাম রাখছে, অর্থ নাই, নামের কোনো অর্থ নাই। নাম বলে আপনাদের কষ্ট দিতে চাই না, বাকি বোঝাতে চাই এটাই, প্রত্যেকের সুন্দর একটা নাম থাকা দরকার। কেন জানেন? হাদিসের মধ্যে আসছে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে ডাকবে তার নাম ধরে। সুবহানাল্লাহ পড়ুন।
আপনার হিসাব নিকাশ যখন শুরু হবে, আল্লাহ তাআলা নাম ধরে ডাকবেন, এ আব্দুল্লাহ, আব্দুর রহমান। নামের মধ্যেই যদি আল্লাহর সাথে সুসম্পর্কের প্রমাণ পেয়ে যায়, এটা আপনার উপরে আল্লাহর রহমত লাভের একটা ওসিলা হয়ে যাবে। সুবহান। এই জন্য নবীজি বলেছেন, কিয়ামতের দিন নাম ধরে ডাকা হবে, সুতরাং ফাআহসিনু আসমাআকুম, তোমরা তোমাদের নামগুলোকে সুন্দরভাবে রাখো। সুবহানাল্লাহ পড়েন।